আসসালামু আলাইকুম দর্শক, একটা ঘটনা কিছুক্ষণ আগে ঘটেছে রাউজানে। সেখানে বোরখা পরে এসে গুলি করে যুবদল নেতাকে হত্যা ধারাবাহিকভাবে কিন্তু চলছে। এটা কত নম্বর আমি জানি না, এটা বিএনপির নেতাকর্মীরাই ভালো বলতে পারবেন যে এই পর্যন্ত সংঘাতে তাদের কত গেছে, অর্থাৎ ৫ই আগস্টের পরবর্তী পর্যায়ে। তার মধ্যে কিন্তু সিংহভাগ, আমি বলবো যে 99% গেছে তাদের নিজেদের অন্তঃকন্দলে, এবং সেই রক্ত কিন্তু ঝরছে, অব্যাহত আছে। কোনো কোনো নেতা বলেন যদি নির্বাচনের তারিখ সেটা লোকাল বা জাতীয় পর্যায়ে যেটাই ঘোষণা করা হোক না কেন, সেই রক্তারক্তি বা রক্ত ঝরার সেই ধারাটা আরও বেগবান হবে, তার মানে বহু প্রাণ ঝরবে। এখন সর্বশেষ যে ঘটনা ঘটেছে, চট্টগ্রামের রাউজান উপজেলায় মোহাম্মদ সেলিম, বয়স ৪২ নামের এক যুবদল নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার দুপুর ১২টার দিকে উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাট এলাকায় এই ঘটনা ঘটে। রাউজান সম্পর্কে আমি অনেক আগে সতর্ক করেছিলাম। এখানে চট্টগ্রামের দুই শীর্ষ নেতা, তাদের দ্বন্দ্বে কতজন বলি হয়েছে, কতজন ঘর ছাড়া হয়েছে, কতজন আহত হয়েছে, সেটা কিন্তু আমি বারবার প্রকাশ করেছি গত ৮ মাসে একাধিক ভিডিওতে, এবং এটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। এবং না হওয়ার কারণে এই যে দেখেন, এখন কোনো রাতের আধারে না, একেবারে দিনে দুপুরে গুলি করে মারছে এক পক্ষ আরেক পক্ষকে। এখানে আপনি বলতে পারবেন না যে শেখ হাসিনার দল লুকায় ছিল, সেখান থেকে বের হয়ে এসে তারা গুলি করতেছে, একদম নিজেদের মধ্যেই। আমি যতটুকু বুঝি, তারপরেও তদন্তের ব্যাপার, কিন্তু এখানে অন্তত রাউজানের সকল মানুষ জানে যে এখানে বিএনপির দুই গ্রুপের মধ্যে কি অবস্থা চলছে, কি ধরনের অস্থিরতা চলছে, এবং সেই অস্থিরতার কিন্তু সাধারণ মানুষও ভুক্তভোগী। সাধারণ মানুষ রীতিমতো প্রেস কনফারেন্স করে দাবি করেছে, মহিলারা দাবি করেছে যে পুরুষরা ঘরে থাকতে পারছে না, পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন, আমরা পুরুষরা যাতে ঘরে থাকতে পারে। এমন একটা অবস্থা এই গত ৮-৯ মাসের মধ্যে। নিহত সেলিম কদলপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের শমশেরপাড়া এলাকার আমির হোসেনের ছেলে এবং কদলপুর ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য সচিব। তিনি চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার গ্রুপের অনুসারী। তাই বুঝতে পারছেন, রিপোর্টে আসছে যে তিনি কোন গ্রুপের অনুসারী, তাহলে বিপক্ষ গ্রুপ কারা, এটা খুবই পরিষ্কার। তো আর কত এই ধরনের এই ঘটনাগুলো আপনাদের সামনে প্রকাশ করব, লাভ হচ্ছে না। দেখেন, একদিকে ওই বনানীতে জাকারিয়া ইন্টারন্যাশনাল হোটেলে ওখানকার যুব দলের নেতা মনির হোসেনের নেতৃত্বে হামলা লুটপাট চালায়। তারপরে ঢাকার একেবারে উপকণ্ঠে কাছে একজন যুবদল নেতা সেদিন মারা গেল ২ দিন ৩ দিন আগে। সারা দেশে চলছে কিন্তু অনেক ঘটনা যেইগুলি ভিতরে চলছে, দ্বন্দ্ব সংঘাত, যে কোনো মুহূর্তে একটা বাজে অবস্থা তৈরি হবে, সেগুলো কিন্তু গণমাধ্যমে কিন্তু আসছে না। কিন্তু দ্বন্দ্ব সংঘাত কোথায় কী অবস্থায় চলছে সেটা কিন্তু বিএনপি নেতারা জানেন। বিএনপি নেতারা এখন করছে যে কোনো একটা ঘটনা ঘটছে, সাথে সাথে বহিষ্কার করছে বা সাংগঠনিক পদক্ষেপ নিচ্ছে। কিন্তু এটি কি মানে শেষ? আর কি কোনো কিছু করার নেই? আইন শৃঙ্খলা প্রশাসন সবাইকে দিয়ে মেসেজ দেয়া, প্লাস হচ্ছে রাজনৈতিক ঐক্য গড়ে তোলা, সেই কাজটা কি করছে বিএনপির নেতারা? কি তৃণমূলে ব্যাপকভাবে সফর করছে, জোন ওয়াইজ ভাগ করে করে সব তো সাংগঠনিক বিভাগ তাদের জেলা আছে, সেই সাংগঠনিক জেলার যারা নেতারা তারা কি করছে? ঘটনাগুলো কিন্তু ভাবিয়ে তুলছে, কারণ না সামনে নির্বাচন আছে, তখন কি হবে? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।